আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব আমাদের সন্তানদের বৃদ্ধিতে জিংক বা দস্তা কি ভূমিকা পালন করে সে বিষয় নিয়ে। শুরুতেই অনুরোধ করব ভিডিওটি লাইক ও কমেন্ট এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাই। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও welcome. Viewers, zinc বা দস্তা একটি অত্যন্ত প্রয়োজনীয় খনিজ উপাদান যা আমরা খাদ্য ও খাদ্যে বরাদ্দ সম্পূরক থেকে পেয়ে থাকি। WHO অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থার অফিসিয়াল তথ্য অনুসারে বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ মানুষ পর্যাপ্ত জিঙ্ক গ্রহণ করে না। ব্যাপকভাবে জিঙ্কের ঘাটতির অন্যতম প্রধান কারণ হল প্রোটিনের মতো আমাদের শরীর এই পুষ্টি সংরক্ষণ করতে পারে না। আমেরিকার ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথ অনুসারে চোদ্দ বছরের বেশি বয়সী ছেলেদের দৈনিক এগারো মিলিগ্রাম এবং চোদ্দ বছরের বেশি বয়সী মেয়েদের আট মিলিগ্রাম জিঙ্ক অবশ্যই গ্রহণ করতে হবে। অডিয়েন্স, আমাদের জানা প্রয়োজন যে শরীরে জিঙ্কের প্রয়োজন কেন। ভিউয়ার্স, সব মা বাবাই চান তাদের সন্তান হৃষ্টপুষ্ট থাকুক, হোক লম্বা আর শক্তিশালী, কারণ এসবই সুস্বাস্থ্যের লক্ষণ। আবার শিশু সঠিকভাবে বাড়ছে কি না সেদিকে নজর রাখতে হয় মা বাবাকেই। আমরা জানি যে সন্তানের উচ্চতা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বংশগত জিন, তবে এটি একমাত্র ফ্যাক্টর নয় যা উচ্চতাকে প্রভাবিত করে। আমাদের উচ্চতা human growth hormone H G H নামে একটি হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়। আশেপাশের পরিবেশ, খাবার, শরীরচর্চা এসব শিশুর উচ্চতা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লম্বা হওয়ার উপর আমার ইতিপূর্বে করা দুইটি ভিডিওতে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই ভিডিওর I link থেকে অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে প্রয়োজনে দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে জিঙ্ক আপনার সন্তানের বৃদ্ধিতে যে বড় ধরনের ভূমিকা রাখে শুধু তাই নিয়েই আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের শরীরে জিঙ্কের অভাব কেন হয়ে থাকে? জিঙ্কের অভাবের অন্যতম কারণগুলো হলো, যদি পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক গ্রহণ করা না হয়, আবার করলেও যদি এর ত্রুটিপূর্ণ শোষণ থাকে, অথবা যদি শরীর থেকে অতিরিক্ত জিঙ্ক বেরিয়ে যায়। দর্শক, যেহেতু আমাদের দেহে এর কোনো সঞ্চয় ব্যবস্থা নেই, সেহেতু প্রত্যেককে তার জিঙ্কের প্রয়োজনীয়তা নিয়মিত পূরণ করতে হয়। ভিউয়ার্স, জিঙ্কের অভাবে কি হতে পারে? জিঙ্কের অভাবজনিত সবথেকে পরিচিত উপসর্গগুলো হল: এক, খিদে কমে যাওয়া; দুই, বিলম্বিত বৃদ্ধি বা দেহের বৃদ্ধি রোধ, দৈহিক অপরিপক্কতা বা বামনত্ব কিংবা দেরিতে বয়ঃসন্ধি; তিন, রোগ প্রতিরোধ ব্যবস্থা কমে যাওয়া।
চার, স্মৃতিশক্তি কমে যাওয়া। পাঁচ, হাড় দুর্বল ও মাথার চুল পাতলা হয়ে যাওয়া। ছয়, শরীরের এনজাইমের গঠন ও তার কাজের ভারসাম্য ব্যাহত হওয়া। এই সমস্যা নিয়ন্ত্রণের কার্যকরী একটি উপায় হল জিংক সমৃদ্ধ খাদ্য বেশি খাওয়া। তাছাড়া জিঙ্ক বাজারে প্রচলিত বিভিন্ন ট্যাবলেট বা সিরাপ আকারে পাওয়া যায়। তবে খাবারের মাধ্যমে গ্রহণ করা জিঙ্ক বা অন্য পুষ্টি উপাদান শরীরের জন্য ভালো এবং দ্রুত কাজ করে, এমনটাই বলে আসছেন পুষ্টিবিদরা। এজন্য বলা হয়ে থাকে জিঙ্কের ঘাটতি পূরণে সাপ্লিমেন্ট হিসাবে কোনো ওষুধ না খেয়ে প্রাকৃতিক খাদ্য খাবেন বেশি করে। তাছাড়া এইসব ওষুধের ডোজ বা মাত্রা রোগীর শারীরিক অবস্থা, খাদ্য, বয়স এবং অন্যান্য ওষুধের সাথে এই ওষুধের প্রতিক্রিয়া এইসব অবস্থাগুলির উপর নির্ভর করে। তাই ওষুধ খাওয়ার ক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করে খাওয়াই উত্তম। প্রিয় দর্শক, জিঙ্কের ঘাটতি পূরণে যে সকল খাবারে জিঙ্কের উপস্থিতি বেশি সেই খাদ্য উপাদানগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন। আসুন আমরা এখন জেনে নিই এমন সেসব খাদ্যের কথা যেগুলোতে পর্যাপ্ত জিঙ্ক পাওয়া যায়, যেমন গরু, ভেড়া বা খাসির মাংস, কলিজা, সামুদ্রিক মাছ, ঝিনুক, বাদাম, দানা শস্য, দুগ্ধজাত খাদ্যদ্রব্য, মিষ্টি কুমড়ার বিচি, কাজু বাদাম, মটরশুঁটি, মাশরুম, মুরগির মাংস, দই, কচু শাক, ডার্ক চকলেট ইত্যাদি। ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, এরকমভাবে জিঙ্ক সমৃদ্ধ খাবার খাওয়ার পাশাপাশি আপনার সন্তানকে নানা রকম শরীরচর্চা, হ্যাঙ্গিং, স্কিপিং করাবেন এবং সাঁতার কাটা শেখাবেন। এর পাশাপাশি প্রতি রাত্রে তার অন্তত আট ঘন্টা ঘুম যেন হয় তা নিশ্চিত করবেন। ভিউয়ার্স, এভাবে নিয়ম মেনে জিঙ্ক সমৃদ্ধ খাবার খেলে সন্তান হবে লম্বা আর শক্তিশালী, দেহের বৃদ্ধি দ্রুত হবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধ ব্যবস্থা বেড়ে যাবে। প্রিয় দর্শক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ফ্লু বা সর্দি কাশি উপসর্গে জিঙ্কের বেশ উপকারিতা রয়েছে। এজন্য এখন চিকিৎসকেরা করোনার সংক্রমণ ঠেকাতে জিঙ্ক সমৃদ্ধ খাবার বা জিঙ্ক ক্যাপসুল খাওয়ার পরামর্শ দিচ্ছেন। তাই আসুন আমরা জিঙ্ক সমৃদ্ধ খাবার খেয়ে সুস্থ থাকি, ভালো থাকি। এই প্রত্যাশায় হেলথ কেয়ারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।